আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি অনেক ভালো আছেন। আজকে আপনাদের আমি খুব মজাদার একটা গরুর মাংস ভুনা করে দেখাবো বাটা মশলা দিয়ে। চলুন recipe টা দেখে আসা যাক। এই যে এখানে নিয়েছি আমি 20-25টার মতো শুকনো মরিচ নিয়েছি। এই শুকনো মরিচ দিয়ে কিন্তু আজকে আপনাদের আমি খুব মজাদার একটা গরুর মাংস ভুনা করে দেখাবো। এই যে এখন আমি মরিচটা বেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন একটা মিহি করে বেটে নিয়েছি। একটা লাল লাল শুকনো মরিচটা নিয়েছি আমি, আর নিয়েছি রসুন নিয়েছি, আর নিয়েছি আদা। এটাও কিন্তু আমি এখন বেটে নিচ্ছি। এই যে রসুনটা ঠেটে নেওয়ার পরে বেটে নেওয়ার কাছে আমি, যদি আমার এই গরুর মাংস recipe টা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন আর ফ্যামিলি মেম্বারের সাথে শেয়ার করবেন। আর শুরু করার আগে কিন্তু একটা লাইক দিতে ভুলবেন না। এই দেখতেই পাচ্ছেন এখন নিয়ে নিচ্ছি জিরা। এখানে আমি 2 টেবিল চামচ জিরা নিয়েছি আর দিয়ে দিচ্ছি কিছুটা আমি বাদাম। এই বাদাম দিয়ে কিন্তু গরুর মাংসটা ভুনা করলে কিন্তু আরও বেশি মজা লাগে। আপনারা চাইলে আরও অনেক বাদাম আছে সেটাও দিতে পারেন। এই দেখতেই পাচ্ছেন বাটাবাটি কিন্তু আমার হয়ে গেছে। এখন আমি উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে এক বাটিতে উঠিয়ে নেব। উঠিয়ে নেওয়ার পর আমি কিন্তু চুলায় চলে যাব রান্না করতে। এই যে চুলায় কিন্তু আমি একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। এখানে কিন্তু 1 কাপের মতন তেল দিয়ে নিচ্ছি। তো তেলটা কিন্তু একটু বেশি লাগবে। আর এইখানে দিয়ে দিচ্ছি বাকি মশলা। এখানে দারচিনি, লবঙ্গ, এলাচ, গোলমরিচ দিয়েছি। দেওয়ার পর যখন একটু ঘ্রাণ চলে আসবে দিয়ে দিচ্ছি এখানে আমি পেঁয়াজ কুচি। এখানে কিন্তু আমি বড় 1 কাপ দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এই যে পেঁয়াজটাও কিন্তু আমি ভেজে নেব, বেশি ভাজবো না, অল্প করে একটু ভেজে নেব। আমি কিন্তু পেঁয়াজ পেস্তা দেবো, তার জন্য অল্প করে একটু ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো বাকি মশলা। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, এখানে ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দিচ্ছি এখানে হলুদের গুঁড়া দিয়েছি, আর দিয়ে দিচ্ছি এখানে আমি এই যে মশলাটা যে বেটে নিয়েছি সেটা দিয়ে দিচ্ছি। এই বাটিটা ধুয়ে কিন্তু অল্প কিছুটা পানি দিয়ে নিলাম। মশলাটা কিন্তু খুব ভালো মতন আমি কষিয়ে নেব। মশলা কিন্তু যত কষাতে হয় খেতে কিন্তু খুব ভালো লাগে। অবশ্যই মশলাটা কিন্তু খুব ভালো মতো কষিয়ে নেওয়ার চেষ্টা করবেন। এই দেখতেই পাচ্ছেন মশলাটা কিন্তু আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে, একবার তেল ভাবটা উঠে গেছে। এখানে কিন্তু আমি গরু মাংসটা দিয়ে দিচ্ছি। দিয়ে এই যে ভালো মতন কিন্তু এখন আমি কষিয়ে নেব। এখানে কিন্তু আমি অল্প কিছুটা পানি দিয়ে কিন্তু কষিয়ে নেব। এই যে কিছুটা পানি দিয়ে আমি এখন লাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। খুব ভালো কিন্তু কষানো হবে। আমি কিন্তু কষানি কিন্তু একবার হাফ সেদ্ধ করে নেব। এই যে ঢাকনাটা উঠিয়ে এখানে আমি 6টার মতন রসুন দিয়ে নিলাম। আমার কাছে কিন্তু এই গরুর মাংসের সাথে রসুন দিলে কিন্তু খেতে খুব ভালো লাগে। আবার একটু ঢেকে দেওয়ার পর দেখতেই পাচ্ছেন গরুর মাংসটা কিন্তু আমার একবার ভালো মতন আমি কষিয়ে নিয়েছি, খুব ভালো সেদ্ধ হয়েছে। একটু লাড়াচাড়া দিয়ে দেখাচ্ছি কেমন করে আমি কষিয়ে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি এখানে আমি 1 কাপের মতন গরম পানি। আমি কিন্তু পানিটা একটু কমে দিয়েছি, আপনারা যদি ঝোল ঝোল খেতে চান অবশ্যই আর একটু পানি দেবেন। দিয়ে আমি আবার ঢেকে দিলাম। এই দেখতেই পাচ্ছেন আমার রান্না করা কিন্তু হয়ে গেছে। উঠানোর আগে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ পেস্তা।